Assalamu alaikum to everyone. My name is Sabrin Firdaus. My classmate name is Sheikh Himam Ali. আজকের আমাদের বিষয় বেনামাজি। আসসালামু আলাইকুম, কোথায় চললে হিমাম ভাই, কেমন আছো?
আলাইকুম সালাম। বাবার কি পাই ভালোই আছি। আমি একটু কাজে যাচ্ছি, সেখান থেকে বাড়ি ফিরে কথা হবে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। আচ্ছা হিমাম, আমি তোমাকে সালাম দিলাম, তুমি হাত উঁচু করে অমুসলিমদের মতো বললে আলাইকুম সালাম। ওই রকম বলতে নেই, বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, নামাজ পড়তে যাবে না?
আরে রাখো তোমার নসিহত, রাস্তাঘাটে ওরকম মাস্টারি করতে হবে না। এই শোন, কথা কম বলবি, নামাজের কথা একদমই বলবি না।
কেন? সেদিন তো বলছিলে আমাদের হুজুর বলেছে পরপর 3 জুম্মার নামাজ কাজা করলে মুনাফিকের খাতায় নাম উঠে যায়, মুসলমানদের খাতা থেকে নাম কাটা যায়। এই রকম বলছো কেন? তুমি জানো না আল্লাহ পাক বলেছেন ইন্না সালাতা তানহার আনিল ফাহশাল মুনকার, অর্থাৎ নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে।
এই দেখ ভাই দাঁড়িয়ে আছে। এই দেখ, হুজুরের কথা একদমই বলবি না।
কেন? হুজুরের কথা এই তো সেদিন অনেক প্রশংসা করেছিলে, আর আজ কেন তেলে বেগুনে জ্বলে উঠছো?
এই দেখ, কে কেমন তা আমার জানতে বাকি নেই, সুতরাং আমাকে আমার মতো চলতে দে।
তুমি কি আমাকে খুলে বলবে ভাই, এত রাগ হওয়ার কারণটা কি?
আমি তো নামাজ পড়তে যেতেই চাইছিলাম না, হুজুর বারবার বলে আমাকে মসজিদে নিয়ে গেল।
সে তো ভালোই হলো।
তারপর শুনবি তো, এক মজলিস লোকের সামনে আমাকে কি যে অপমান করলো তা ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। আমি তো নামাজ পড়তে যেতেই চাইছিলাম না, হুজুর বারবার বলে আমাকে মসজিদে নিয়ে গেল, সেটা কি ঠিক?
যেতেই চাই। হাই আল্লাহ, হুজুর তো ঠিকই বলেছেন, নামাজ পড়া কি খারাপ কাজ? তুমি কি করে জানলে যে হুজুর তোমাকে অপমান করেছে?
আমাকে নয়তো কাকে অপমান করেছে? মদখোর হারাম, সুদখোর হারাম, না মিথ্যে কথা হারাম, এইসব শয়তানি কাজ। তাহলে কি আমি শয়তান? আমি কিছু বুঝি না?
আচ্ছা ভাই, হুজুরের সঙ্গে তোমার কি কোনো রাগারাগি আছে?
না, তা অবশ্যই নয়।
তাহলে তুমি বুঝলে কিভাবে যে তোমাকে বলা হয়েছে? তুমি জানো না কোরআন ও হাদিসে এইসব কথা লেখা আছে? তুমি যেভাবে মন্তব্য করছো তা তোমার পেছনে বড় শয়তান লেগেছে। আমি তোমাকে কতবার বলেছি খারাপ ছেলের সঙ্গে মিশবে না, তা তুমি আমার কোনো কথাই শোনোনি। দাঁড়াও, আমি তোমার ব্যবস্থা করছি।
তুই আমার কি করবি?
আগের দিন তো তোমার কোনো কথাই মনে নেই। দাও, আমি তোমার বাড়িতে গিয়ে তোমার আব্বুকে সব বলবো।
দেখ, আব্বুকে কোনো কথা বলিস না।
আমি তোমার কোনো কথাই শুনবো না। মসজিদ মাদ্রাসার কথা শুনে তোমার গায়ে জ্বালা হয় কেন?
আব্বুকে তুই বলিস না, আমি তোকে বারবার অনুরোধ করছি, আমার মাথায় কোনো কিছু কাজ করছে না, আমাকে কিছু পরামর্শ দে।
ভাই, তুমি কি জানো না কোরআনে বলা আছে, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, অর্থাৎ তোমরা শয়তানের অনুসরণ করো না। আর তুমি তো শয়তানেরই অনুসরণ করছো। যারা শয়তানের অনুসরণ করে তারা জাহান্নামী হবে।
কোনটা যে জান্নাতের পথ আর কোনটা যে জাহান্নামের পথ সেটাই তো আমার জানা নেই। এবার কি হবে?
তাই জন্যেই তো মসজিদ মাদ্রাসার ব্যবস্থা। তোমার তো কোনো চিন্তা ভাবনাই নেই, উল্টে বিরোধিতা করতে আসো।
এই দেখ, আমি শয়তান পথ থেকে সরে আল্লাহর পথে যেতে চাই, এর জন্য আমাকে কি করতে হবে?
তার জন্য তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং দ্বীনের পথে চলতে হবে।
তুই তো মাদ্রাসা গিয়ে অনেক কিছু শিখেছিস, বলতো খাবার দোয়া কি কি?
খাবার শুরুতে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল্লাহ। খাবার মাঝে আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাস শুকর। খাবার শেষে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা আজআলানা মিনাল মুসলিমিন।
বলতো ঘুমাবার দোয়া কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এইবার একটা কড়া করে ধরবো। বলতো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটি দোয়া চেয়েছিলেন মুখের জড়তা দূর করার স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য।
রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
শালা তো কোনো কিছুতেই কাবু করা যাচ্ছে না।
আচ্ছা ভাই, আমি এখন যাচ্ছি, পরে দেখা হবে।
আরে দাঁড়া দাঁড়া, তুই এইসব কথা কোথা থেকে শিখলি?
কেন জানো না, বড়দাচৌকান হাক্কানি আঞ্জুমানে একটি বিনে পয়সায় মক্তব খোলা হয়েছে। এখানে সব শেখানো হয়। আমি এখান থেকেই সব কিছু শিখেছি।
আমি আমার গ্রামে যে সব বাচ্চাদের বলবো, আমরাও মাদ্রাসায় পড়তে যাবো, আমরা অনেক কিছু শিখবো, দিনের পথে চলবো, আমার মতো ভুল আর কেউ করো না।
আমাদের সবসময় মনে রাখা উচিত, পৃথিবীর বেঈমান বাদশার শাল অপেক্ষা একজন ইমানদার ভিক্ষুকের ছেঁড়া কম্বলের দাম অনেক বেশি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أكبر.
মসজিদে আজান দিচ্ছে, আজ থেকে নামাজ কাজা করব না, আমি নামাজ পড়তে যাচ্ছি।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমরা সবাই শপথ করব এবং দিনের পথে চলব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব বিনা কাজায় এবং আমরা মা বোনেরা পর্দার মধ্যে থাকব। সামনে রোজা মাস আসছে, প্রতিটি রোজা রাখবো ইনশাআল্লাহ। আজকের এই মোকালামা এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।